কাছাকাছি এসেছে, ততবার মাথাচাড়া দিয়ে উঠেছে উগ্র সন্ত্রাসবাদ।
কোথাও যে সন্ত্রাস, অন্য কোথাও হয়তো সেইটাই সংগ্রাম।
Thank you so much.
নতুন প্রত্যাশা, কে কিভাবে নেবে ছবিটা, চেষ্টা করে যাই আমরা প্রত্যেকবার নতুন কিছু উপহার দেওয়ার, নতুন কিছু এক্সাইটমেন্ট দেওয়ার, নতুন কিছু, নতুন একটা ভাবনাকে তুলে ধরার। আর প্রত্যেকবারই আপনারা আমাদের পাশে থেকেছেন, আমাদের অফুরন্ত ভালোবাসা দিয়েছে দিয়েছেন এবং প্রত্যেকবার আমরা সেই দিকেই মুখিয়ে থাকি যে আপনারা আমাদের এগিয়ে নিয়ে যাবেন এবং সাহায্য করবেন আমাদের ছবিটাকে সাকসেসফুল করার। আমি জানি যে পুজো সামনে মাসে, ভাগ্যিস এবার পুজোটা তাড়াতাড়ি হচ্ছে, মানে সেপ্টেম্বর মাসেই আরম্ভ হচ্ছে। আমরা ছাব্বিশে সেপ্টেম্বরে ছবিটা রিলিজ করব। মানে কি হয় জানেন তো, একটা ছবি করার পরে সিকুয়েলটা করা খুব কঠিন হয়ে যায়, কারণ মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে এইটা ভালো হয়েছে, তার মানে সিকুয়েলটা ওটাকে ম্যাচ করবে না, ওটার থেকে আরও ভালো হবে। তো যে লেখক তার কাছেও একটা প্রেশার থাকে যে আমাকে ওইভাবে লিখতে হবে যাতে সেকেন্ড মানে সিকুয়েলটা আরও ভালো হয়, মানুষ আরও ভালোবাসে। সেটা একটা দারুণ একটা চ্যালেঞ্জের ব্যাপার আর কি। তো তার জন্যে আমি কৃতজ্ঞতা এবং কনগ্রাচুলেশন জানাবো আমার রাইটারকে, জিনিয়া সেন, যে সেকেন্ড সিকুয়েলটা লিখেছেন, প্রথমটাও লিখেছিল এবং আমি জানি যে কতটা কঠিন ছিল।
দর্শকদের যদি কিছু বলো। এখন জাস্ট টিজারই লোকে দেখেছে, প্রি টিজারই দেখেছে একটা ঝলক।
উড়িতে, কখনো বারামুল্লায়, কখনো পাঠানকোটে, কখনো ব্যাঙ্গালোরে, কখনো মুম্বাইতে, কখনো দিল্লিতে, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন ইন্ডিয়ান আর্মির অনেক মানুষ, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন সাধারণ মানুষ। কিন্তু লড়াইটা তো জারি রাখতেই হয়। রক্তবীজ টু সেরকম শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটাকে জারি রাখার গল্প। আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই সব মানুষকে একবার স্মরণ করতে চাই যাদেরকে আমরা হারিয়েছি এরকম সন্ত্রাসী হামলায়, এবং সেই সব পরিবার যারা তাদের প্রিয় মানুষকে হারিয়ে শুধু তাদের স্মৃতিটুকু নিয়ে বেঁচে আছে।
যারা রক্তবীজ দু হাজার তেইশের পুজোতে দেখেছেন এবং যারা যারা জানেন যে দু হাজার পঁচিশে রক্তবীজ টু আসছে, প্রত্যেকেই যাদের যাদের উৎসাহ আছে প্রত্যেকেই এই একটা কোয়েশ্চেন করছেন যে মুনির কোথায়, মুনির আলম কোথায়, তাই তো?
হ্যাঁ, এটার জন্য অনেকে এসছে একটু
হ্যাঁ, আমরাও খুঁজছি, তবে আমার মনে হয় মুনির আলমকে দেখার আগে আমাদেরকে আজকে যে কারণে আসা সেই টিজারটা একবার দেখতে হবে, তারপরে আমরা দেখতে পাবো মুনির আলম কোথায় বা মুনির আলম কে।
টিজার। ওকে, হ্যাঁ, এই ছবিটা প্রত্যেকে ধরে রাখার জন্য রিকোয়েস্ট করবো প্রত্যেককে। এবার একসাথে সবাই মিলে একবার পোস্টারটা রিভিল করি, সবাই একসাথে। ও রক্তবীজ টু, আমাদের উৎসব শুরু হয়ে গেল।
It is always a proud association with Windows R uh, it's coming back to family. গত বছরের আহ, আগের বছর প্রথমবার পুজোর সময় ছবি মুক্তি পেয়েছিল উইন্ডোজের জন্য, এটা দ্বিতীয় বছর। So it's always special to be back home. Thank you.
Thank you. আমাকে আমাদের এই সিনেমায় আয়েশা, কৌশানীর যে চরিত্রটা এই সিনেমার একটা বিপরীত কথা বলে, এবং যে বিপরীত কথাটা আমি এখানে বলতে পারবো না, কিন্তু সিনেমার ভেতরে একটা বিপরীত তরঙ্গ কৌশানী তৈরি করেছে এবং সেটা সিনেমাটা দেখলে বুঝতে পারা যাবে। খুব খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র। সংযুক্তা মিত্র এই সিনেমায় নিজের জন্য তৈরি করেছেন সবকিছু, নিজের চেহারা তৈরি করেছেন, নিজের আদব কায়দা সবকিছু, অনেক অনেক কিছু ভেঙেছেন, অনেক প্রথা ভেঙেছেন, অনেক মিথ ভেঙেছেন, অনেক কিছু করেছেন। সংযুক্তা মিত্র মিমি চক্রবর্তীর সঙ্গে আমাদের পঞ্চম সিনেমা।
সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আর আমি সবসময় এটা বলি, আমরা যত বড়ই বড়ই প্রমোশন করি না কেন, আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না। So thank you for being a part of this journey. আর নন্দিতা দি, জিনিয়া দি, শিবুদা, অরিত্র, আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কাণ্ডারি উইন্ডোজের, মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা, কাস্টিং হয় না। কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you A D team, thank.
শিবুদা, আমি গোটা টিম উইন্ডোজ, মানে নন্দিতা দি এখানে আছে, শিবুদা এখানে আছে, জিনিয়াও স্টেজে আছে, বাকিরা সবাই এখানেই আছে। আমি অরিত্রকে দেখতে পাচ্ছি, গোটা টিমকে দেখতে পাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাবো, কারণ আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও। ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো, আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে রক্তবীজ টুর টিজার এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় রক্তবীজ টু আসছে। সো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা রক্তবীজ টু টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেব। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি আমি সত্যিই ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় রক্তবীজ টু নিয়ে দেখা হচ্ছে।
Thank you Zinia. আমার এটা পরম সৌভাগ্য যে আমি উইন্ডোজের সাথে আমি আমার প্রথম কাজ করতে।
আহ, আমাদের অনুষ্ঠান একদম শেষে।